এক বছর সংরক্ষণ সহ থাকছে আজকের আলুর চিপস রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সাধারণ এই আলুগুলোকে আমরা যদি একদিন খাটনি করে চিপস তৈরি করে নিই তাহলে সারা বছর জুড়ে খেতে পারবো, আর বাজার থেকে চড়া দামে পটেটো চিপস কিনতে হবে না। এই সময় আমরা অনেকেই এই আলুর চিপস রেসিপি তৈরি করে থাকি। যারা যারা করেন না, আমি মনে করি তারা এই ভিডিওটি দেখে একবার হলেও তৈরি করে দেখুন, অনেক উপকারে আসবে। আলুর চিপস তৈরি করার জন্য আমি এখানে বড় সাইজের আলু বেছে নিয়েছি। এই আলুগুলোকে খোসা ছাড়িয়ে আমি স্লাইস করে কেটে নিয়েছি। আলুর এই স্লাইসগুলোকে আমি খুব বেশি পাতলা করিনি, একটু মোটা সাইজে রেখেছি, তবে খুব বেশি মোটাও না। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, হালকা একটু মোটা থাকলে এগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে ভাজার পরে। তো দেখুন আমি কিভাবে এগুলোকে কেটে নিয়েছি। এভাবে সবগুলো কেটে নিয়েছি আর এভাবে পানি পাল্টিয়ে 2 থেকে 3 বার এই আলুগুলোকে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর এগুলোকে আমি সেদ্ধ করে নেব। অনেকগুলো আলু কেটেছি, এজন্য আমি লাকড়ির চুলা এগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে নেওয়ার জন্য আমি পাতিলে পানি গরম দিয়েছি আর এভাবে ঝাঁঝরি আগে থেকেই রেডি করে রেখেছি। তো দেখুন পানি যখন ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। অনেকে হলুদ দিয়ে সেদ্ধ করে, এখানে আমি হলুদটা দেইনি, শুধুমাত্র লবণটাই দিয়েছি। লবণটা পানির মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লবণ ভালোভাবে মিশে গেলে এর মধ্যে আমি আলুগুলো অল্প অল্প করে দিয়ে দিব। তো এই আলুগুলোকে একেবারে সেদ্ধ করে নেওয়া যাবে না, তা না হলে ভেঙে যেতে পারে। খুব জোর এখানে 3 থেকে 4 মিনিট আমি রাখবো, নাড়াচাড়া করে এই আলুগুলোকে নামিয়ে নিব। তো এখানে পানির পরিমাণটা অনেক বেশি আছে, আমি আরও বেশি দিতে পারতাম, তবে নামাতে গেলে তাড়াহুড়া হয়ে যাবে। যেগুলো পরে থাকবে সেগুলো কিন্তু বেশি সেদ্ধ হয়ে যাবে, এই জন্য আমি অল্প অল্প করে সেদ্ধ করে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট এগুলোকে নেড়েচেড়ে সেদ্ধ করে নিয়েছি আর এগুলোর কালারটা একটু পরিবর্তন হয়ে আসবে। দেখুন হালকা হলদে টাইপের হয়ে এসেছে। সেই সময় এগুলোকে আমি পানি ঝরিয়ে নামিয়ে নিব। এই স্ট্রেনারে আমি একবার পানি ঝরিয়ে নামিয়ে নিচ্ছি, আবারও ঝাঁঝরিতে রাখবো, এখানেও কিন্তু পানি ঝরতে থাকবে। খুব দ্রুত পানি ঝরিয়ে নিতে হবে আর বেশি নাড়াচাড়া করা যাবে না এই সময়, তাহলে ভেঙে যেতে পারে। পানিটা যখন ঝরে যাবে আর আলুগুলো হালকা ঠান্ডা হয়ে আসবে তখন আমি এগুলোকে রোদে দিয়ে দিব। এখানে আমি একটা একটা করে ছড়িয়ে দিয়েছি। একটা ধোয়া শুকনো চাদরে আমি কিন্তু আলুগুলো দিয়ে দিয়েছি। এই আলুগুলো আমার রেডি করতে করতে দুপুর হয়ে গিয়েছিল, এজন্য আমি দুপুর টাইমে রোদে দিয়েছি। আর দেখুন একবেলা শুকিয়ে এরকম অবস্থায় এসেছে। বিকেলে আমি এগুলো দেখাচ্ছি, বিকেলবেলা এরকম শুকিয়ে গেছে। এগুলোকে আমি আরও একদিন রোদে দিয়ে দিব, আর একদিন রোদে শুকানোর পর কি অবস্থায় আসবে সেটাও দেখিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এই চিপসগুলো যদি শুকিয়ে নেওয়া যায় তাহলে এক বছর জুড়ে সংরক্ষণ করা যাবে, শুধুমাত্র মাঝে মধ্যে বের করে একটু রোদে দিতে হবে।
পরের দিন শুকিয়ে নেওয়ার পরে দেখুন এই অবস্থায় এসেছে। এখন কিন্তু একেবারে পাঁপড়টা শুকানো হয়ে গেছে। আমি একটি পাঁপড় আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এটা একদম পারফেক্ট। এখন এগুলোকে আমি একটু তেলে ভেজেও দেখাচ্ছি। ভেজে নেওয়ার জন্য তেলটা পর্যাপ্ত পরিমাণে গরম করে নিতে হবে। এরপর চুলার আঁচটাকে একটু লো করে দিতে হবে। পাঁপড়গুলো দেওয়ার সাথে সাথে দেখুন ফুলে উঠবে, একটু দেরি লাগবে না। এভাবে যখন খেতে মন চাইবে অল্প অল্প করে কিন্তু ভেজে খাওয়া যাবে, বাচ্চাদেরকেও ঝটপট ভেজে দেওয়া যাবে। এখানে আমি কোনো প্রকার স্কিপ করিনি বা ফাস্টও করিনি। দেখুন পাঁপড়গুলো জাস্ট দেওয়ার সাথে সুন্দরভাবে ফুলে আসছে। আবার বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে লাল হয়ে যাবে বা পুড়ে যেতে পারে, খেতে ভালো লাগবে না। পাঁপড়গুলো দেওয়ার 20 থেকে 30 সেকেন্ডের মধ্যেই তুলে নিতে হবে। এগুলোকে তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি আর এরপরে আমি পরিবেশন করে দেব। এইভাবেই আমি সবগুলো পাঁপড় ভেজে নিচ্ছি। ঠিক আপনারা যতগুলো খাবেন ততগুলোই ভেজে নেবেন। এভাবে বাসাতেই আলু চিপস বানিয়ে নিলে বাজার থেকে আর চড়া দামে আলু চিপস কিনে আনতে হবে না। তো অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। এখানে এই চিপসগুলো ভাজা হয়ে গেছে। এগুলো ভাজার পরে আপনারা গোলমরিচের গুঁড়া, লবণ, শুকনো মরিচের গুঁড়া এগুলো দিয়ে মেখে খেতে পারেন। তবে এগুলো আমার কাছে এমনিতেই খেতে অনেক ভালো লাগে, এজন্য আমি আর ওগুলো দেইনি। প্রিয় দর্শক, আজের কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।